আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের চতুর্থ মেরিট লিস্টে যেটা অনলাইনে ভর্তি ছিল সেটা কিন্তু অনেকেই কনফার্ম করে ফেলছে। এর মধ্যে সম্ভবত দুইশোর কাছাকাছি কনফার্ম হয়েছে। তার মানে কি পাঁচশো চুয়াল্লিশ থেকে এখনও অনেকগুলো আসন, প্রায় তিনশো ষাট প্লাস, কারণ এর মধ্যে অনেকে আবার ভর্তিও বাতিল করছে, হয়তো এর মধ্যে আরও আসন বাড়তে পারে, অনেকে ভর্তি বাতিল করছে। তো সেক্ষেত্রে আমাদের প্রায় এখন পর্যন্ত তিনশো ষাট প্লাস, প্রায় তিনশো ষাট থেকে সত্তরের মতো এখনও আসন খালি আছে। আর আমাদের গণবিজ্ঞপ্তি কিন্তু বিশ জুনে প্রকাশ করবে। এই গণবিজ্ঞপ্তির আগে কিন্তু আমাদের মাইগ্রেশন হবে। মাইগ্রেশন হলে করণীয় কি সেটা আমরা জানবো। তার আগে এটা একটু বলি, চতুর্থ মেরিট লিস্টে যারা অনলাইনে কনফার্ম করছে এদের কিন্তু নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে আঠারো জন ভর্তি হতে হবে, সরাসরি গিয়ে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে তাদের প্রয়োজনীয় টাকা আপনি অবশ্যই এখন করণীয় যেটা, সেটা হলো আপনি আপনার ওই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকার পর দেখবেন যে ওদের একটা ইয়ে দেওয়া হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে। ওই নোটিশে কী কী করতে হবে সেটা তো অলরেডি আপনার যেহেতু এই দুদিন ষোলো এবং সতেরো তারিখেই করতে বলছে সেটাই ইতিমধ্যে দেখেছেন। এবং কোন সাবজেক্টের জন্য কত ভর্তি সেটা অবশ্যই আপনি দেখে তারপর অ্যামাউন্টের মানে আর বাকি কত লাগবে, যেহেতু দশ হাজার আগে দিয়ে দিচ্ছেন, এখন কি আরো বেশি লাগতেছে না কম লাগতেছে? যদি কম লাগে তাহলে তার এনাফ, সমস্যা নাই। যদি বেশি লাগে তাহলে সেক্ষেত্রে আপনি কত টাকা লাগবে সেটা অবশ্যই সাথে নিয়ে যাবেন। এরপরে প্রয়োজনীয় ডকুমেন্ট যেটা সেটা অবশ্যই মূল ট্রান্সক্রিপ্ট এবং প্রশংসাপত্র অবশ্যই সাথে রাখতে হবে, আর এই দুটো জমা নেবে। আর এছাড়াও আপনার অ্যাডমিট কার্ড থেকে শুরু করে আরও যে ডকুমেন্ট সেটাও সাথে রাখবেন। এগুলো আমাদের নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি সেটা আঠারো জনের মধ্যে অবশ্যই করতে হবে। ওই দিন যদি আবার কেউ ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার এটা আবার বাতিল হয়ে যাচ্ছে। অনলাইনে পেমেন্ট করার পরও যদি ভর্তি হতে না আসে তাহলে সেক্ষেত্রে বাতিল হবে, অনেকে আবার আসবে না, বাতিল হয়ে যাবে। এখন পর্যন্ত আমরা যেটা জানি সেটা হলো আমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে এখনো ভর্তি হওয়ার সুযোগ আছে, অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আসন খালি আছে সেটা আমরা একটু দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, এই তিনটে বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের আর ভর্তি হওয়ার নতুন করে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, শুধুমাত্র এই ছটাতে সুযোগ আছে। সেটা আমরা একটু পর্যালোচনা করে দেখি। পটুয়াখালীতে কিন্তু একশো পাঁচটা, মানে ওই যে যেহেতু মাইগ্রেশন হয়ে উপর দিকে চলে গেছে এই কারণে এটা বাড়তে বাড়তে একশো পাঁচটা খালি হয়ে গেছে, মাত্র উনত্রিশ জন ভর্তি হয়েছে। তার মানে কি পটুয়াখালীতে এখনো অসংখ্য আসন খালি আছে। এরপরে চট্টগ্রামেও চোদ্দটা আছে, সিলেটে একশো পঞ্চাশটা সাতষট্টিটা, তার মানে কি এখনো সত্তর আশিটা খালি আছে। এরপরে আমাদের খুলনা ইউনিভার্সিটিতে এখনো অনেকগুলা ষাটটার আসন খালি আছে। হবিগঞ্জে মাত্র আঠারো জন ভর্তি হয়েছে, এখনো আরো অনেক আসন খালি আছে। কুড়িগ্রামও সেম অবস্থা, এখনো অনেক। তার মানে কি এই বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হতে হবে। তো যেহেতু অনেকেই পটুয়াখালী, চট্টগ্রাম, সিলেটের জন্য কমেন্ট করছিল, খুলনার জন্য কমেন্ট করছে যে এই সাবজেক্টগুলো পাবে কিনা, আশা করি আপনি সাবজেক্ট চয়েস যদি ঠিকভাবে দিয়ে থাকেন তাহলে মোটামুটি সিরিয়াল অনুযায়ী গেলে আপনি অবশ্যই সাবজেক্ট পাবেন।
আর এই উপরের বিষয়গুলোতে এগুলাতে যেহেতু আসন খালি নাই, তবে এগুলাতে মাইগ্রেশন হয়ে উপরে উঠতে পারে যদি কেউ ভর্তি বাতিল করে, তাহলে সেক্ষেত্রে নিচ থেকে উপরে উঠবে, এছাড়া আর এখন ওদিকে অপশন নাই। আর এগুলো তো মাইগ্রেশন হবেই। এখন কথা হলো মাইগ্রেশন হলে করণীয় কি? ধরেন আপনার মাইগ্রেশন, আপনি তো ভর্তি হয়ে গেছেন, ধরেন আঠারো জন ভর্তি হলেন, এরপর আপনার মাইগ্রেশন হলো, অথবা আগে যাদের ভর্তি আছেই, অর্থাৎ আঠাশ মে যাদের ভর্তি হয়ে আছে তাদেরও তো মাইগ্রেশন হয়েছে ইতিমধ্যে, তাদের করণীয় কি? যেহেতু আপনি আগে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, ধরেন আপনি বারো হাজার টাকা দিয়ে, এখন নতুন আরেকটা বিশ্ববিদ্যালয়ে আরেকটা সাবজেক্ট পেয়েছেন, ওই সাবজেক্টে আপনার লাগতেছে হয়তো নয় হাজার টাকা, তাহলে সেক্ষেত্রে কি আপনার আর এক্সট্রা টাকা লাগতেছে না। কিন্তু আপনি আরেকটা বিশ্ববিদ্যালয়ে আরেকটা সাবজেক্টে গেছেন, আগে ভর্তি হয়েছেন বারো হাজার টাকা দিয়ে, এখন আপনার লাগতেছে ষোলো থেকে সতেরো হাজার টাকা, তার মানে কি আপনি আরও ওই ইউনিভার্সিটিতে মাইগ্রেশন হয়ে নতুন যে বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হবেন, ভর্তি হবেন মানে কি ভর্তি তো হয়েই আছেন, ওখানে কোনো ডকুমেন্ট আপনার নেওয়ার দরকার নেই, ডকুমেন্টগুলো ওই বিশ্ববিদ্যালয়ে কালেক্ট করে নিয়ে যাবে। আপনার শুধু করণীয় হলো যে আগে আপনার ছিল বারো হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছেন, এখন নতুন বিশ্ববিদ্যালয়ে আপনার নতুন সাবজেক্টে সতেরো হাজার লাগতেছে, তাহলে আপনার সেক্ষেত্রে আরও এক্সট্রা পাঁচ হাজার দিতে হবে। এই হলো মাইগ্রেশনের। তবে মাইগ্রেশনের অপশন কি? মাইগ্রেশনের অপশন হলো আপনার ওই বিশ্ববিদ্যালয়ে যখন নোটিশ প্রকাশ করবে তখনই আপনি গিয়ে আপনার এই উপস্থিতিটা ওখানে দিবেন এবং আপনার যে অ্যাডজাস্ট টাকা কম বেশি যে অ্যাডজাস্ট যেটা সেটা ঠিক করে নেবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। এছাড়া মাইগ্রেশন এখন যাদের তাদের এখন কিছু করা লাগবে না, যেহেতু তাদের এখনো কোনো নোটিশ দেয়নি, মাইগ্রেশন যাদের হয়েছে তাদের কোনো কিছু করার দরকার নেই। এরপরে গণবিজ্ঞপ্তি, আমরা যেহেতু জানি এখনো তিনশো ষাট থেকে তিনশো সত্তর পর্যন্ত আসন খালি আছে, তো সেক্ষেত্রে গণবিজ্ঞপ্তি দিবে আমাদের বিশ জুন। এই গণবিজ্ঞপ্তিতে কত পর্যন্ত যেতে পারে? যেহেতু ওনারা বলে দিছে যে আসন খালি সাপেক্ষে তিন গুণ, তার মানে আসন খালি সাপেক্ষে যদি তিন গুণ হয় তাহলে আমাদের এখনই প্রায় কত এগারোশোর মতো, এগারোশো বারোশোর মতো এখনো হয়ে যাচ্ছে, আগে বারোশো একত্রিশ আছে, তার মানে আরো যদি বারোশো হয় তাহলে সেক্ষেত্রে সরি বারোশো না, আরো যদি এগারোশো হয় তাহলে সেক্ষেত্রে প্রায় এখনই তেইশশো পর্যন্ত হয়ে গেছে। যদি আমরা আগে থেকে আইডিয়া দিয়েছিলাম যে এবছর হয়তো পনেরোশো পর্যন্ত যাবে, কিন্তু এখন যেহেতু পর্যাপ্ত আসন খালি আছে, তখনও বলছিলাম যে যদি অনেকে ভর্তি পেমেন্ট করার পরও যদি ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে আসন খালি হবে। ওই অনুযায়ী এখন মোটামুটি আমাদের তেইশশো পর্যন্ত, অর্থাৎ বাইশশো প্লাস যারা আছে তাদের এখন পর্যন্ত সম্ভাবনা আছে সাবজেক্ট পাওয়া না পাওয়ার কথা পরে, কিন্তু বাইশশো তেইশশো পর্যন্ত এখন পর্যন্ত গণবিজ্ঞপ্তিতে অংশ নেওয়ার অপশন আছে, ভর্তি যে তারিখ দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস যেটা জানতে হবে সেটা হলো, যদি তিন গুণ বলছে তাহলে তো এগারোশো, যদি দ্বিগুণ দেয় তাও কিন্তু সাতশো প্লাস আছে। তো দ্বিগুণ যেহেতু দিবে না, যেহেতু তিন গুণে বলছে, আশা করি ওনারা তিন গুণে দিবে। তো ওনারা এত আশা এত ভাবে না যে এত আসন খালি হবে, তো এখন ওনাদের কথা অনুযায়ী তিন গুণে দিতে পারে, তাহলে সেক্ষেত্রে এগারোশো পর্যন্ত যাবে। আর আরেকটা কথা হলো আমাদের গণবিজ্ঞপ্তি যে বিশ জুন দিবে তার আগে কিন্তু আবারও মাইগ্রেশন হবে। এই মাইগ্রেশন হয়ে কিন্তু অনেকের আবারও সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় চেঞ্জ হবে, সেক্ষেত্রে তাদের আঠারো জন ভর্তি হওয়ার পরে আবারও এটা অ্যাডজাস্ট করতে হবে ওই নতুন যে বিশ্ববিদ্যালয়ে তারা যখন নোটিশ দেয় যে মাইগ্রেশন যাদের হয়েছে তাদের কবে যেতে হবে, সেই নোটিশ অনুযায়ী আপনি যাবেন। আর নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে আমাদের আঠারো জনের ভর্তি। এছাড়া আমাদের আর আরেকটা জিনিস যেটা জানতে হবে সেটা হলো সেটা হলো আমাদের এই যে বাইশ জন যে ভর্তি, ওই বাইশ জন ভর্তি কিন্তু সরাসরি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বুথে আলাদা আলাদা করে দেওয়া হবে এবং ওখানে সবাই ভর্তি হতে হবে। আর ওই দিন যারা উপস্থিত থাকবে না, তাহলে ওখান থেকে ওই দিন আমরা তো বললাম যে এত পর্যন্ত ডাকতে পারে, ওই দিন যারা উপস্থিত থাকবে না তাহলে কিন্তু তাদের আর কোনো অপশনও থাকবে না। গণবিজ্ঞপ্তির দিন যদি উপস্থিত কেউ না থাকে তাহলে সেক্ষেত্রে তার আর কোনো ভর্তি হওয়ার কোনো অপশন নাই, পরবর্তীতে আসন খালি হলেও তাকে ডাকার কোনো সম্ভাবনা নাই। তবে গণবিজ্ঞপ্তিতে যারা ডাকবে তাদের মধ্যে যেহেতু অনেকেই যাবে না, তো এখানে তিনশো ষাট জন প্লাস মানে প্রায় চারশোর মতো আসন, কারণ অনেকে সাবজেক্ট চয়েস দেয়নি, অনেকে যাবেও না। তো সেক্ষেত্রে প্রায় যত দূর পর্যন্ত ডাকে অত দূর পর্যন্ত না গেলেও কাছাকাছি কিন্তু অনেকেই ভর্তি হবে। আর যাদের পরবর্তীতে অনেকে যদি সাবজেক্ট নাও পায় তাহলে সেক্ষেত্রে ভর্তি বাতিল করার পর আসন খালি হওয়ার সাথে তাদেরকে কিন্তু আবারও ডাকবে। এই হলো আমাদের কৃষি গুচ্ছের আজকের ভর্তি সংক্রান্ত এই তথ্য। আর কারো যদি কোনো কিছু জানতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে করলে আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।